সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
কিয়েভে পরপর বিস্ফোরণ, খার্কিভে উড়ল গ্যাস পাইপলাইন, রুশ আক্রমণে তছনছ ইউক্রেন। তাইওয়ানের অ্যাডিজে লাল ফৌজের বিমানের প্রবেশ, তবে কি এবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীনও? রুশ ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ল কিয়েভের বহুতলে, প্রবল প্রতিরোধ গড়ে তুলছে ইউক্রেন। পুতিনের উপরে চাপ বাড়ানোর কৌশল, রাশিয়ার সাধারণ মানুষদের উদ্দেশ্যে বার্তা আমেরিকার। ইউক্রেনের পাশে জার্মানি, রাশিয়ার সঙ্গে লড়তে ক্ষেপণাস্ত্র পাঠানোর কথা ঘোষণা বার্লিনের। ভারত রুশ সম্পর্ককে স্বীকৃতি, সম্পর্ককে ভালো কাজে লাগান বার্তা আমেরিকার। এবং অযথা বিতর্ক না করাই ভালো, হিজাব প্রসঙ্গে মুখ খুললেন উপরাষ্ট্রপতি। দর্শক, গোটা বিশ্ব উদ্বিগ্ন রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। এবার কি চীনা প্রেসিডেন্টের নিশানায় তাইওয়ান? এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। কিয়েভে পরপর বিস্ফোরণ, খার্কিভে উড়ল গ্যাস পাইপলাইন, রুশ আক্রমণে তছনছ ইউক্রেন। সাইরেনের শব্দ মিলিয়ে যেতে প্রচণ্ড বিস্ফোরণে কেঁপে উঠল রাজধানী কিয়েভ। একবার নয়, পরপর দুবার আগুনের লেলিহান শিখা ছুল আকাশ। কিয়েভের ভ্যাসিলকিভের কাছে প্রচণ্ড বিস্ফোরণে তছনছ হল গোটা এলাকা। এই ভ্যাসিলকিভ দক্ষিণ কিয়েভ থেকে ত্রিশ কিলোমিটার দূরত্বে রয়েছে। এখানেই সেনার বিমান ঘাঁটি রয়েছে। তাছাড়া ভ্যাসিলকিভে প্রচুর ফুয়েল ট্যাঙ্কার রয়েছে। স্থানীয় প্রশাসন বলছে, এই ফুয়েল ট্যাঙ্কারগুলো ছিল টার্গেট। গোটা শহরকে ছিন্ন ভিন্ন করার পরিকল্পনায় ছিল রুশ সেনার। অন্যদিকে রাতের অন্ধকারে খার্কিভের গ্যাস পাইপলাইন উড়িয়ে দিয়েছে রুশ বাহিনী। স্টেট সার্ভিস অব স্পেশাল কমিউনিকেশনের তরফে জানানো হয়েছে, একদিকে বিস্ফোরণের কালো ধোঁয়ায় ঢেকেছে আকাশ, অন্যদিকে গ্যাস লিক করে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। মানুষজনের বাড়িঘরে ঢুকে পড়ছে বিষাক্ত ধোঁয়া। রাসায়নিক মেশানো বাতাসে শ্বাস নিচ্ছেন খার্কিভবাসী। কিয়েভের রাস্তায় এখন মুখোমুখি রাশিয়া এবং ইউক্রেনের সেনাবাহিনী। মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা হচ্ছে, ভেঙে গুড়িয়ে যাচ্ছে বাড়িঘর, উঁচু বিল্ডিং। রাস্তায় রাস্তায় এখন শ্মশানের স্তব্ধতা, পোড়া ছাই আর কংক্রিটের ধ্বংসাবশেষ। শনিবার ভারতীয় সময় দুপুর দুটো নাগাদ কিয়েভে ঢুকে পড়ে রুশ বাহিনী। তারপর থেকেই শুরু হয় হামলা। প্রাণ দিয়েও দেশকে বাঁচাতে মরিয়া হয়ে লড়ছেন ইউক্রেনের জওয়ানরা। আগেই খবর পাওয়া গিয়েছিল, রাজধানীতে ঢোকার একটি নাকা পয়েন্ট ভ্যাসিলকিভে ইউক্রেনের জাতীয় পুলিশের ছদ্মবেশে পৌঁছে গিয়েছিল রাশিয়ার সেনারা। সেখানে কর্তব্যরত ইউক্রেন সেনাদের সঙ্গে তাদের গুলি বিনিময় হয়। রাশিয়ান সেনাদের হাতে প্রাণ হারান নাকার দায়িত্বে থাকা ইউক্রেনের সেনা জওয়ানরা। এখন সেই পথ দিয়েই ঢুকছে রুশ বাহিনী। যুদ্ধ ট্যাঙ্কে ভরে গেছে কিয়েভের রাজপথ। পাল্টা প্রতিরোধের পাঁচিল করেছেন ইউক্রেনের জওয়ানরাও। বৃহস্পতিবার থেকে একের পর এক কিয়েভমুখী সেতু এবং রাস্তা নষ্ট করতে শুরু করেছে ইউক্রেন সেনারা। এই বাহিনীকে আটকাতে খেরসনে নিজের শরীরে মাইন বেঁধে হেনিচেস সেতু উড়িয়ে দিয়ে রুশ সাজোয়া পল্টন রুখেছেন ইউক্রেনের নৌসেনার ব্যাটালিয়ন ভিতালিস কানুন ভলোদিমিরোভিচ। রুশ আগ্রাসনের তৃতীয় কেন্দ্র ইউক্রেনের থেকে ছিনিয়ে নেওয়া ক্রিমিয়া উপদ্বীপ। সেখানে কৃষ্ণসাগরে আগে থেকে মোতায়েন করা হয়েছে রুশ রণতরী। ক্রুজ মিসাইল তৈরি রেখেছে বাহিনী। দক্ষিণ থেকে ধেয়ে আসা রুশ বাহিনীর মূল লক্ষ্য হল খেরসন প্রদেশ হয়ে কিয়েভের লাগাতার হামলা চালানো।
তাইওয়ানের অ্যাডিজে লাল ফৌজের বিমানের প্রবেশ, তবে কি এবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীনও? রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্রতিদিন মৃত্যু হচ্ছে বহু মানুষের। রাশিয়ার মতো শক্তিধর দেশের আগ্রাসনের কাছে সেভাবে সামরিক বলে মাথা তুলে দাঁড়াতে পারছে না ইউক্রেন। যদিও শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করার কথা বলছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এরই মধ্যে প্রশ্ন উঠছে, এবার কি তাইওয়ানকে নিশানা করছে চীন? এই মুহূর্তে গোটা বিশ্ব উদ্বিগ্ন রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। এই ঘটনায় রাশিয়ার যুদ্ধনীতির সমালোচনা করেছে চীন। কিন্তু এরই মধ্যে চীনের একটি পদক্ষেপ বারবার প্রশ্ন তুলছে, এবার কি জিনপিং এর নিশানায় তাইওয়ান? ফের দুদেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি। তাইওয়ান মিডিয়ার খবর বলছে, চীনের দুটি যুদ্ধ বিমান তাইওয়ানের এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোন বা অ্যারিজে প্রবেশ করেছিল তেইশ ফেব্রুয়ারি বুধবার। এরপরে পাল্টা রেডিওতে সতর্কবার্তা জারি করে তাইওয়ান। এছাড়া ব্যবহার করা হয় এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম। লাল ফৌজের যুদ্ধ বিমানগুলো অ্যারিজে আর প্রবেশ করছে কিনা সেই দিকেও দেওয়া হয় বিশেষ নজর। তবে চীন, তাইওয়ান এবং রাশিয়া ইউক্রেনের সমস্যা কখনো এক নয়, দাবি চীনের বিদেশ মন্ত্রকের। কয়েক সপ্তাহ আগে বরিস জনসন আশঙ্কা প্রকাশ করে বলেছিলেন, তাইওয়ান ও চীনের আগ্রাসনের শিকার হতে পারে। যদিও চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র হুয়া চুনিং বলেছিলেন, তাইওয়ান চীনের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল এবং তা আইনসঙ্গত ও সত্য। উল্লেখ্য, তাইওয়ান একটি আলাদা রাষ্ট্র হলেও তাকে চীন নিজের অংশ হিসেবে মনে করে। সীমান্ত ও কর্তৃত্ব নিয়ে এই বিবাদ দীর্ঘদিনের। তাইওয়ান চীন সম্পর্কে আমেরিকার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। ইউক্রেনে এখনও পর্যন্ত সৈন্য পাঠায়নি আমেরিকা। অন্যদিকে চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছেছে। সেক্ষেত্রে তাইওয়ানের উপর চীন হামলা করলেও কি নীরব দর্শকের ভূমিকায় দেখা যাবে আমেরিকাকে? অন্যদিকে রাশিয়ার বিরুদ্ধে সরাসরি ক্ষোভ প্রকাশ করেছে তাইওয়ান। সংশ্লিষ্ট দেশের একজন সাংসদ ওয়াং টিং you Russian Ukraine ইস্যুতে বলেন, আমরা শুধু বসে বসে দেখব না, একজন বড় ক্ষমতাধর দেশ প্রতিবেশী একটি ছোট্ট দেশকে গ্রাস করছে। সকলের এই ঘটনায় এক হয়ে প্রতিবাদ করা উচিত। উল্লেখ্য, উনিশশো উনপঞ্চাশ সালে চীন এবং তাইওয়ান আলাদা হয়। এদিকে পুতিনের থেকে বিস্তর ভিন্ন চিন্তাধারার ব্যক্তি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এর আগেও তিনি অন্যান্য দেশ যেমন জর্জিয়ার বিরুদ্ধে সেনা ব্যবহার করেছেন। কূটনীতিবিদরা বলছেন, যুদ্ধে যাওয়ার পরিবর্তে সেনা অভিযান বাড়ানোর পক্ষে জিনপিং। সেক্ষেত্রে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হতে না হতেই আরও একটি যুদ্ধ দেখতে হবে না তো বিশ্ববাসীকে, উঠছে প্রশ্ন। রুশ ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ল কিয়েভের বহুতলে, প্রবল প্রতিরোধ গড়ে তুলছে ইউক্রেন। বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে হামলার তীব্রতা। রুশ ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক, গুলির সামনে দাঁতে দাঁত চেপে লড়ছে গোটা ইউক্রেন। তার মধ্যে দক্ষিণ পূর্ব ইউক্রেনের আরও একটি গুরুত্বপূর্ণ শহর মেলিটোপোলের দখল নিল রুশ বাহিনী। যুদ্ধের তৃতীয় দিনেও রাজধানী কিয়েভের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ভ্লাদিমির পুতিনের বাহিনী। তবে ইউক্রেন ফৌজের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষয়ক্ষতির জেরে বিমান হামলার সংখ্যা কমেছে। কিয়েভ দখল করতে গিয়ে প্রবল প্রতিরোধের মুখে পড়ে রাশিয়ার সেনারা। প্যারাট্রুপার নামিয়েও লাভ হয়নি। ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার থেকে ত্রিশ কিলোমিটার দূরে আটকে গিয়েছে তারা। ইতিমধ্যে বেলারুশে গিয়ে আলোচনায় বসার প্রস্তাব পর্যন্ত ফিরিয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে কিয়েভের একটি বহুতলে আছড়ে পড়ে রুশ হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র। তার জেরে ভেঙে পড়ে বহুতলটির একাংশ। ইউক্রেনের বিদেশমন্ত্রী দিমিত্রি কুলেবা এবং কিয়েভের মেয়র ভিটালি ক্লিটস্কো ওই বহুতলের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে কিয়েভ ছাড়ার প্রস্তাব দিয়েছিল আমেরিকা। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি বলেছেন, পালিয়ে যেতে চাই না, আমরা ওদের রুখে দিয়েছি, এখন যুদ্ধের জন্য গোলাবারুদ চাই। এই পরিস্থিতিতে কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো লিখেছেন, বাড়িতে আঘাত এনেছে একটি ক্ষেপণাস্ত্র। ইউক্রেনে চারিদিক থেকে আক্রমণ বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে রুশ সেনাকে। একটি বিবৃতিতে এই কথা জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক। শহরের ব্যস্ত এলাকায় বহুতলে আছড়ে পড়ে রুশ ক্ষেপণাস্ত্র। তারপরই কিয়েভের রাস্তায় শুরু হয় দুপক্ষের মুখোমুখি লড়াই। রুশ সেনারা এগিয়ে আসার খবর পেয়ে আঠারো ঊর্ধ্ব সবাইকে দেশ রক্ষায় অস্ত্র হাতে নেমে পড়ার আহ্বান জানিয়েছিলেন ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী। তাতে সাড়া দিয়েছেন প্রাক্তন সেনাকর্মী, সংসদ সদস্য থেকে সাধারণ নাগরিক। রাইফেল, শটগান কাঁধে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন রাশিয়ার সেনার সামনে। রাজপথে দাঁড়িয়ে লড়াই চালিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন স্বয়ং প্রেসিডেন্ট জেলেনস্কি। রাস্তা থেকে তোলা সেলফি ভিডিও দেখা গিয়েছে তার পরনের সেনার জলপাই পোশাক। দেশ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ গলা, আমি এখানে রয়েছি, আমরা আত্মসমর্পণ করব না, প্রতিরোধ গড়ে তুলব, অস্ত্রই আমাদের সবচেয়ে বড় সত্য। পুতিনের উপরে চাপ বাড়ানোর কৌশল, রাশিয়ার সাধারণ মানুষদের উদ্দেশ্যে বার্তা আমেরিকার। দেখতে দেখতে তিন দিন হয়ে গেল ইউক্রেনে ঢুকে পড়েছে রাশিয়া, কিন্তু এখনও কিয়েভ দখল করতে পারেনি মস্কো। ইউক্রেন হার না মানা প্রতিরোধ করেছে পুরোদমে। মরিয়া পুতিন সব দিক থেকে ইউক্রেনকে ঘিরে ফেলার নির্দেশ দিয়েছেন। এই পরিস্থিতিতে মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন টুইট করলেন রাশিয়ার সাধারণ মানুষের উদ্দেশ্যে। জানালেন এই যুদ্ধ একেবারেই অকারণ। ঠিক কি লিখেছেন তিনি টুইটারে? তাকে লিখতে দেখা গিয়েছে, সম্পূর্ণ সুরক্ষা ও সম্মানের সঙ্গে বেঁচে থাকার অধিকার আপনাদের যেমন রয়েছে, অন্য সকলেরও রয়েছে। কেউই আপনাদের বিপদে ফেলতে চাইছে না। ইউক্রেনে থাকা আপনাদের প্রতিবেশী বন্ধু ও পরিবারের সঙ্গে এই অকারণ যুদ্ধের কোনো প্রয়োজন নেই আপনাদের। ইউক্রেনের মানুষও আপনাদের মতোই শান্তিতে থাকতে চান। আসলে রাশিয়াতেই পুতিনের বিরুদ্ধে রাজপথে নেমেছে সাধারণ মানুষ। তারা জানিয়েছেন যুদ্ধ তারা চান না, পুতিন যেন ইউক্রেন থেকে সেনা সরিয়ে নেন। বিক্ষোভকারীদের আরও উস্কে সুকৌশলে রাশিয়ার উপরে আমেরিকা চাপ তৈরি করতে চাইছে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, ইংরেজির পাশাপাশি এই টুইট করা হয়েছে রাশিয়ান ভাষাতেও, যাতে রাশিয়ার কোনো সাধারণ মানুষকেই সমস্যায় না পড়তে হয়। এদিকে শনিবারে আমেরিকার তরফে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের জন্য তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার অর্থ সাহায্যের ঘোষণা করা হয়েছে। ইউক্রেনকে সব রকমভাবে সাহায্যের আশ্বাসও দেওয়া হয়েছে। আসলে রাশিয়ার হামলার পরেও আমেরিকা কিংবা ন্যাটো সামরিক জোটের কোনো দেশই তাদের সেনা পাঠায়নি ইউক্রেনকে সাহায্য করতে। এই পরিস্থিতিতে একাই লড়াই চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। শুক্রবারে তিনি ন্যাটোর বিরুদ্ধে অভিমানের সুরে কটাক্ষ করে জানিয়েছেন, কেউই পাশে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে বাইডেন সরাসরি সেনা না পাঠিয়েও এইভাবে সাহায্য করতে চাইছেন বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এদিকে পুতিনের সঙ্গে বৈঠকে বসার প্রস্তাব উড়িয়ে দিয়েছেন জেলেনস্কি। সেই সঙ্গে রাশিয়ার সাধারণ মানুষের প্রতি তিনি আবেদন জানিয়েছেন, তারা যেন প্রেসিডেন্ট পুতিনকে চাপ দেন যুদ্ধ বন্ধ করার জন্য। এক ভিডিও বার্তায় চুয়াল্লিশ বছরের রাষ্ট্রনেতা জানিয়েছেন, আমরা ওদের প্ল্যান ঘেঁটে দিয়েছি। সেই সঙ্গে যুদ্ধের বিরুদ্ধে রাশিয়ার রাজপথে নামা প্রতিবাদীদের উদ্দেশ্যে তার আবেদন, ওদের থামান যারা আপনাদের মিথ্যে বলেছে, আমাদের মিথ্যে বলেছে, সারা বিশ্বকে মিথ্যে বলেছে। ইউক্রেনের পাশে জার্মানি, রাশিয়ার সঙ্গে লড়তে ক্ষেপণাস্ত্র পাঠানোর কথা ঘোষণা বার্লিনের। আমেরিকা কিংবা ন্যাটো সামরিক জোটের দেশগুলো ইউক্রেনের সেনা পাঠায়নি, তবুও অভাবনীয় প্রতিরোধ দেখিয়েছে ইউক্রেন। দেশের মাটিকে শক্তিশালী রুশ বাহিনীর হাত থেকে রক্ষা করতে লড়াই করছেন তারা। এবার তাদের অস্ত্র সাহায্যের ঘোষণা করল জার্মানি। জানিয়ে দিল, ট্যাঙ্ক ধ্বংসকারী ক্ষেপণাস্ত্র এবং মাটি থেকে বিমান ধ্বংসকারী ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনকে সাহায্য করবে তারা। ঠিক কি জানিয়েছে জার্মানি? জার্মান প্রশাসনের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, এক হাজারটি ট্যাঙ্ক ধ্বংসকারী ক্ষেপণাস্ত্র এবং পাঁচশোটি Stinger class surface to air missile তারা শিগগিরই ইউক্রেন সেনার কাছে পৌঁছে দেবে। উল্লেখ্য, এর আগে রুশ হামলার আশঙ্কার মধ্যে ইউক্রেনকে পাঁচ হাজার হেলমেট দেওয়ার কথা ঘোষণা করেছিল। পরে শুক্রবার সেগুলো কিয়েভের উদ্দেশ্যে পাঠানো হয়, কিন্তু প্রথম থেকে এই সাহায্য ঘোষণাকে কৌতুক বলে কটাক্ষ করেছিলেন কিয়েভের মেয়র। তিনি কটাক্ষ করে প্রশ্ন করেছিলেন, এরপর কি জার্মানি বালিশ পাঠাবে? আমেরিকা সহ ন্যাটো সামরিক জোটের কোনো দেশই সেনা পাঠায়নি ইউক্রেনে, এমনকি অস্ত্র সাহায্য করেনি। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী এর আগে জানিয়েছিলেন তারা কোনো অস্ত্র সরবরাহ করবেন না, কিন্তু অবশেষে মত বদলালো জার্মানি। এদিকে ইউক্রেনকে সমস্ত দিক থেকে ঘিরে ফেলার নির্দেশ দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবারই মস্কোর প্রতিরক্ষা মন্ত্রকের তরফে এক বিবৃতিতে এমনটাই জানানো হয়েছে। গত বৃহস্পতিবার মধ্যরাতে ইউক্রেনের উপরে ঝাঁপিয়ে পড়েছিল রাশিয়া। শনিবার আক্রমণের সুর চড়ালেন পুতিন। কিন্তু কেন? রুশ সেনার এক মুখপাত্র ইগর কোনাশেনকভ এ প্রসঙ্গে জানিয়েছেন, ইউক্রেন বৈঠকে বসতে রাজি না হওয়ার পরে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত দিক থেকে ইউক্রেনকে ঘিরে ফেলার। শুক্রবারই রাজধানী কিয়েভে ঢুকে পড়েছে রুশ সেনারা। গোটা শহর জুড়ে তাণ্ডব চালাচ্ছে তারা। বোমার আঘাতে গুঁড়িয়ে যাচ্ছে বহুতল ভবন। আতঙ্কে রাস্তায় ছোটাছুটি করতে দেখা গিয়েছে সাধারণ মানুষকে। অনেকে আশ্রয় নিয়েছেন মাটির নিচে মেট্রো স্টেশন কিংবা বাংকে। তবে ইউক্রেন জুড়ে রাশিয়ার সেনার দাপাদাপি সত্ত্বেও এখনও কিয়েভ দখল করতে পারেনি পুতিন। ভারত রুশ সম্পর্ককে স্বীকৃতি, সম্পর্ককে ভালো কাজে লাগান বার্তা আমেরিকার। ভারতের সাথে আমেরিকার সম্পর্ক বিগত কিছু বছরে ভালো হয়েছে, তবে রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব বহু পুরনো। এই আবহে ইউক্রেনের উপর রুশ বাহিনীর হামলার প্রেক্ষিতে ভারতের অবস্থান নিরপেক্ষ। জাতিসংঘে হিংসার নিন্দা জানালেও সরাসরি রাশিয়ার সমালোচনা করেনি ভারত, বরং হিংসা বন্ধের আর্জি জানিয়ে রাশিয়ার বিরুদ্ধে আমেরিকার আনা নিন্দা প্রস্তাবে ভোট দেওয়া থেকে বিরত থাকে ভারত। এই পরিস্থিতিতে এবার নয়াদিল্লিকে বার্তা পাঠালো ওয়াশিংটন ডিসি। আমেরিকার তরফে বলা হয়েছে, ভারতের সাথে রাশিয়ার যে সম্পর্ক রয়েছে তা আমরা জানি। আমেরিকা ও রাশিয়ার মধ্যকার সম্পর্ক থেকে যে আলাদা তা মানা হয়েছে। এই আবহে আমেরিকার আবেদন ভারত যাতে রাশিয়ার সাথে তার সম্পর্ককে কাজে লাগিয়ে আন্তর্জাতিক আইন বলবৎ করতে সাহায্য করে। আমেরিকার বক্তব্য, এই আন্তর্জাতিক আইনই বিগত সত্তর বছর ধরে আমেরিকা, ভারত, ইউরোপের বিভিন্ন দেশ এমনকি রাশিয়াকেও সাহায্য করেছে। এর আগে বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে ভারতের অবস্থান প্রসঙ্গে প্রশ্ন করা হয়। তখন তিনি জানিয়েছিলেন যে আলোচনা জারি আছে, যার অর্থ ভারত এখনও আমেরিকার সাথে পুরোপুরি সহমত নয় বর্তমান পরিস্থিতিতে। পরে সেই রাতেই মার্কিন secretary of state Antony J Blinken ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে কথা বলেছিলেন। ব্লিংকেন শক্তিশালী যৌথ প্রতিক্রিয়ার প্রয়োজনীয়তার রূপরেখা দিয়েছিলেন সেদিন। তবে তারপরও জাতিসংঘে ভারত আমেরিকার আনা রুশ বিরোধী প্রস্তাবের পক্ষে ভোট দেয়নি। এই পরিস্থিতিতে ভারত আমেরিকার সম্পর্কে চির ধরেছে কিনা প্রশ্ন করা হলে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র নেড প্রাইস জানান, ভারতের সাথে আমেরিকার বৃহত্তর কৌশলগত জোট রয়েছে। তিনি বলেন, ভারত ও রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে এমন সম্পর্ক রয়েছে যা আমাদের নেই, তা ঠিকই আছে। এই আবহে রাশিয়ার সাথে সম্পর্ক রয়েছে এমন প্রত্যেকটি দেশকে আমরা বলেছি যাতে তারা তাদের সম্পর্ককে কাজে লাগিয়ে তা গঠনমূলক উপায়ে ব্যবহার করে। অযথা বিতর্ক না করাই ভালো, হিজাব প্রসঙ্গে মুখ খুললেন উপরাষ্ট্রপতি।
ভারতের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির কথাও তুলে ধরেন তিনি। বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা তুলে ধরেন তিনি। তিনি বলেন, মানুষকে মনে রাখতে হবে তিনি সবার আগে ভারতীয়। এখনও দেশের বিভিন্ন প্রান্তে মাথাচাড়া দিচ্ছে হিজাব বিতর্ক। তবে এবার সেই হিজাব বিতর্ক নিয়ে মুখ খুললেন উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু। অযথা এ নিয়ে বিতর্ক করা উচিত নয় বলেও মতামত দিয়েছেন তিনি। স্কুল পড়ুয়াদের ইউনিফর্ম পরার পক্ষেই সওয়াল করলেন উপরাষ্ট্রপতি। বেঙ্গালুরুর একটি বেসরকারি স্কুলের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। উপরাষ্ট্রপতি বলেন, কর্ণাটকে যে বিতর্ক দানা বেঁধেছে তেমন অযথা বিতর্ক না করাই ভালো। ইউনিফর্ম যাই হোক না কেন স্কুলের পড়ুয়াদের ইউনিফর্মেই পরিচালিত করা দরকার, জানিয়ে দিলেন উপরাষ্ট্রপতি। ভারতের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির কথাও তুলে ধরেন তিনি। বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা তুলে ধরেন তিনি। তিনি বলেন, মানুষকে মনে রাখতে হবে তিনি সবার আগে ভারতীয়। উপরাষ্ট্রপতি বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে সমান, আমরা সবার আগে ভারতীয়, এটা সকলকে মনে রাখতে হবে। এ নিয়ে কোনো পার্থক্য থাকা ঠিক নয়। যে ভাষায় তারা কথা বলছেন তা নিয়ে তাদের গর্ব থাকা দরকার। নতুন শিক্ষানীতি এতে উৎসাহ দিচ্ছে বলেও জানিয়েছেন তিনি। সমস্ত সরকার ও স্কুলের খেলাধুলা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, আধ্যাত্মিক ক্ষেত্রে উৎসাহ দেওয়া দরকার। তার মতে আধ্যাত্মিকতা মানে ধর্ম নয়, ধর্ম কারোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের হেরিটেজ ধর্ম জীবনে পালন করা দরকার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।